আমরা এখন প্রবেশ করলাম সাঁচি স্তূপের ভিতর।
কি লেখা আছে?
সাঁচি স্তূপ যা অশোক দ্বারা নির্মিত।
ওই ওই
সাঁচির স্তূপ মৌর্য সম্রাট অশোকের দ্বারা খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে নির্মিত হয়।
ওই ফোনটা ফ্লাইট মোড করে দিলে ভালো কাটবে।
এটি ভারতের পাথর নির্মিত প্রাচীনতম স্থাপত্য হিসাবে গণ্য হয়। পাথর নির্মিত প্রাচীনতম স্থাপত্য হিসাবে গণ্য হয়। আমাদের যে দুশো টাকার নোট আছে, টাকাটা বের করো ছোটন, টাকাটা বের করো।
এক টাকা দে, দুশো টাকা দা। টাকাটা একটু দেখি দাও, টাকাটা একটু দেখাও।
অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের দেখাশোনা করেন। অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের দেখাশোনা করেন। গৌতম বুদ্ধের দেহাবশেষের উপর উপর অর্ধ গোলাকারে এই স্তূপ নির্মিত হয়েছে। অর্থাৎ গৌতম বুদ্ধের দেহাবশেষের উপর অর্ধ গোলাকার, এটা গৌতম বুদ্ধের দেহাবশেষ আছে এটাতে। ভারতীয় টাকা দুশো টাকার উপরে এটা। ভারতীয় টাকাটা ধরো,
দুশো টাকার নোটটা ওইখানেই ধরবি, ওইখানে ধরবে।
ধরো এখানে ধরো। এই যে ভারতীয় টাকা দুশো টাকার উপরে এইটা আছে এই স্তূপের।
সাঁচি স্তূপের ছবি।
চলে এসে এসেছি আমরা সেই ঐতিহাসিক স্তূপের সামনে, স্তূপা এর সামনে। এই স্তূপা নির্মাণ করার সময় অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের দেখাশোনা করেন। গৌতম বুদ্ধের দেহবাসের পর অর্ধ গোলাকার এই স্তূপ নির্মিত হয়েছে। এটা গৌতম বুদ্ধের দেহাবশেষ এই স্তূপের ভিতরেই আছে। স্তূপের একটি একটি ছত্র খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে স্তূপের চারপাশে সুন্দরভাবে অলঙ্কৃত তোরণ নির্মাণ করা হয়। চলে এসেছি সেই স্তূপের সামনে। দেখুন, ভারতীয় দুশো টাকা নোটের উপর এই ছবিটা বিরাজমান।
আকাশ দাঁড়া, আকাশ দাঁড়া, এ বাবু আয়, এ আয় বাবু আয়, চলে আয়, এখানে আয়।
চোখের সামনে দেখুন সাঁচি স্তূপ।
অত দূরে গেলে হবে না কাকা, অত দূরে কিছু বোঝা যাবে না। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
তোলো তোলো তোলো।
এখানে আয়, দু ভাই আয়, চলে আয়, চলে আয়, এখানে আয়। অত দূরে গেলে ছবি উঠবে না। দাঁড়া, আরে দাঁড়া,
দাদা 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 ফটো তুলিনি, দাদা দাদা দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না, দাঁড়িয়ে না।
বাবার কাছে দে রে, বাবার কাছে
বাবু দাঁড়া, যাও,
দে, নোটটা বাবার কাছে দে।
বাবা দেবো কেন?
দেখাবে তো এটা, দেখাবে এটা দে।
তুমি দেখিয়ে দাও, তুমি দেখিয়ে দাও।
আরে দাঁড়াও, রাখো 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 রাখো।
এতক্ষণ
মোবাইলটা অফ করে দাও।
আমাদের পেট উঠবে, চলবা।
অন করো তো, ভিডিও অন করো তো।
ভিডিও অন করা।
অশোকের
আজকে আজকে কত অসুখ, এই অসুখ না গৌতম
অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের দেখাশোনা করেন। এর ভিতরে গৌতম বুদ্ধের দেহাবশেষ আছে এই স্তূপের ভিতরে।
মানুষের মাথা এরকম
এই স্তূপের ভিতরেই গৌতম বুদ্ধের
বুদ্ধদেব,
ওটাই তো।
ওইটাই তো।
দেহাবশেষের উপর এই অর্ধগোলাকার এই স্তূপ নির্মিত।
গেট, চারটে গেট বুঝেছো নমস্কার।
আচ্ছা আচ্ছা, তা চলে এসো পাশাপাশি।
একটা পূর্ব দিকের যে গেট, মানে ওই দিকটার গেট, এইটা হচ্ছে তোমার অশোকের জন্ম। এটা হচ্ছে উত্তর, এই উত্তর দিকের গেট হচ্ছে ভগবান যখন হচ্ছে ইয়ে মানে ইয়ে লাভ করে, মানে তোমার মানে বাড়ি থেকে যখন বাড়ি এলো, ওই গেটটা, ওই গেটটা হচ্ছে তোমার
স্তূপের উপরে একটি ছত্র। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে স্তূপের চারপাশে সুন্দরভাবে অলঙ্কৃত তোরণ নির্মাণ করা হয়। স্তূপের নিকটে বেলে পাথর দ্বারা নির্মিত অশোক স্তম্ভ আছে, দেখাচ্ছে অশোক স্তম্ভ আছে।
যখন ছেলে, দাঁড়াও দাঁড়াও, ওই গেটটা হচ্ছে যখন ভগবান বুদ্ধত্ব লাভ করে, লাভ করে যখন ওই যখন যে
এই স্তম্ভে ব্রাহ্মী ও সাংখ্য লিপিতে খোদাই করা আছে।
বারাণসী সারনাথে গেলাম, যে স্তূপটা দেখলাম ওখানে যে পাঁচজনকে ধর্ম লোককে দিল আর কি প্রথম সারনাথ, হ্যাঁ সারনাথে, তার জন্য এই গেটটা আর ওই গেটটা হচ্ছে,
এই ব্রাহ্মী গৌতম বুদ্ধের মূর্তি
মাথাগুলো কোথায় গেল?
বুঝেছো, মাথাগুলো ভেঙে গিয়েছে, ঝাড়ু দিচ্ছে, এই যে এই যে ইয়ে দিচ্ছে, না না ভেঙে গিয়েছে।
মাথাগুলো কেটে নিয়ে চলে গেছে,
ভেঙে গেছে।
এইসব কি, আরে এইসব কি কম আক্রমণ হয়েছে?
ভেঙে গেছে।
তুই ভাবছো যে এদের রাখতে দেবে এগুলো?
বুঝলে রমেশ দা?
অশোক বদন অনুসারে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে পুষ্যমিত্র শুঙ্গের রাজনৈতিক উত্থানের সময়
উপরে উঠে চলো চলো।
রাজনৈতিক উত্থানের সময় স্তূপটির অনেকাংশে বিনষ্ট করা হয়। পুষ্যমিত্র শুঙ্গের পুত্র অগ্নিমিত্র স্তূপটির পুনর্নির্মাণ শুরু করেন। পরবর্তীকালে পাথর দিয়ে স্তূপটির আয়তন দ্বিগুণ করা হয়। স্ত্রী উপরিভাগের ভাগকে চ্যাপ্টা করে তিনটি ছত্র স্থাপন করা হয়। আমরা যাচ্ছি স্তূপের ওপরে। দেখুন, অশোক নির্মিত এবং অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের সময় দেখভাল করেছিলেন। এবং এই স্তূপ একবার টাকার লোভে ইংরেজরা এই স্তূপের ভিতরে খনন করতে করতে এই স্তূপটিকে পুরোটা প্রায় ভেঙে ফেলেন। তারপরে আবার এগুলোকে নতুন করে সংস্কার করেন। এক বাঙালি প্রত্নতত্ত্ববিদ বাঙালি প্রত্নতত্ত্ববিদ বিপিন ঘোষালের নাম এই স্তূপের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে যে মিউজিয়াম আছে, মিউজিয়ামে তার নাম, সেই ইতিহাস পরে বলছি, আগে স্তূপটি দেখুন। অশোকের অশোক নির্মিত এই স্তম্ভ, এই স্তূপ ভারতের সম্পদ। অশোক নির্মিত, এর চারখানা গেট আছে। আমরা দেখুন, অসাধারণ
দুশো টাকাটা দিয়ে তো দেখি।
ভারতবর্ষের এক অপূর্ব নিদর্শন, ভারতীয় সৃষ্টির কৃষ্টি গৌতম বুদ্ধের দেহাবশেষ স্তূপের ভিতরেই। গৌতম বুদ্ধের দেহাবশেষের উপরে অর্ধগোলাকারে এই স্তূপ নির্মিত হয়েছে। গৌতম বুদ্ধের দেহাবশেষের উপরেই এই স্তূপ। এখানে প্রায় সাতাশটি স্তূপ আছে, ছোট বড়, সবগুলো আমাদের দেখা সম্ভব হবে না। দেখুন আমরা বেরিয়ে যাব। তাই দেখুন সেই বিখ্যাত সাঁচি স্তূপ। এই সাঁচি স্তূপের উপরে আমরা আছি।
অনেক বছর আগে এই গেট, এই দেখো,
দেখো এইটা কোন দিক?
এই গেটটার ছবি দেওয়া আছে, এই গেটটা, এই গেটটা সামনের দিয়ে তুলতে হবে। চলো।
এই যে কি মানুষের লাশ পোতা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের দেহাবশেষ এখানে আছে।
জানি জানি চিনি।
শুনেছো? তুমি তো ইতিহাসে পড়েছো তো।
ও গৌতম গৌতম বুদ্ধ মানে বুদ্ধদেব, ওই যে তিন তলায় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদ্ধদেব। হ্যাঁ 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 হ্যাঁ, ওই বুদ্ধদেবের দেহাবশেষ এর ভিতরে আছে।
মানে ওর লাশ আছে পুরো অংশটা।
হ্যাঁ হ্যাঁ, ওর লাশ আছে। হ্যাঁ, পুরো অংশটা।
কে মরিল, কে মেরে কীভাবে?
উনি মারা গিয়েছিল।
এই গেটের ছবিটা, এর সাথে এই গেটের ছবিটা আছে।
হুম,
এই জায়গায় জন্মগ্রহণ? এটা কি গেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
এইটা হচ্ছে নির্বাণ লাভ, মানে যখন মারা যায় তখন এই গেটটা।
ও
আর ওইটা
চারটে গেট চার রকম।
না, ওই গেটটা বাবা,
পূর্ব,
হুম,
এর ভেতর ঢোকা যায়?
পূর্ব মানে
অশোকের স্ত্রী দেবী এই স্তূপ তৈরির সময় তিনি এর দেখভাল করে এই ঐতিহ্যমণ্ডিত এই স্তূপ নির্মাণে সাহায্য করেছিলেন। চলে এসেছি আমরা সেই সাঁচি স্তূপের সামনে, ভারতবর্ষের ঐতিহ্য সাঁচি স্তূপা। সেই সাঁচি স্তূপা দেখুন। এইদিকে মনে হয় যাব পূর্ব। এখানে মোট সাতাশটি স্তূপ আছে। এইটা গৌতম বুদ্ধের দেহাবশেষের উপরে নির্মিত এই সাঁচি স্তূপ, যা অশোক নির্মাণ করেছিলেন, যা অশোক নির্মাণ করেছিলেন খ্রিস্টপূর্ব দ্বিতীয় তৃতীয় অব্দে, যা অশোক নির্মাণ করেছিলেন খ্রিস্টপূর্ব দ্বিতীয় অব্দে। এবার এই সাঁচি স্তূপের ইতিহাস সম্বন্ধে কিছুটা বলে এবার এই সাঁচি স্তূপের পরবর্তী ইতিহাস সম্বন্ধে কিছু বলছি।
বলতে ভুল হোক না।
ভালো করছিল না, ভুল হবে অনেক।
কই কই দুশো টাকা নোটটা দেখাও, দুশো টাকা নোটটা দেখাও।
আচ্ছা আচ্ছা লোক জানে না, আচ্ছা আচ্ছা লোক ওরম জানে না যে তৃতীয় শতক দ্বিতীয় শতক ভুল করে ফেলে। দ্বিতীয় শতক মানে দুশো থেকে তিনশো ওই দিকটা, আর এই দিকটা কত হবে?
ব্যাস দেখো, ধরো। হ্যাঁ
এই দিকটা
হ্যাঁ, এবার বৌদ্ধ বিহার অন্যান্য বৌদ্ধ স্মারকস্থলের জন্য বিখ্যাত সাঁচি ভারতের
আসলি আসলি
হ্যাঁ, তাহলে ওই দিকটা টাকাটা
মধ্যপ্রদেশ রাজ্যের রায়সেন জেলায় সাঁচি শহরে অবস্থিত।
আর সেইটার সঙ্গে মিল খাচ্ছে।
পিছনের সঙ্গে
না, এটা আলাদা।
না না এইটা তো নয় বলছি।
সম্রাট সম্রাট ওই ওই ওইটার সাথে মিল খাচ্ছে, ওই
এটার সাথে নাম
ও লাল কেল্লায় কি ছিল?
পিছনেটা দাঁড়া। মৌর্য অশোক দ্বারা খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দে নির্মিত এটি ভারতের পাথর নির্মিত প্রাচীনতম স্থাপত্য হিসাবে গণ্য হয়।
এটা মিল খাচ্ছে না।
অশোকের স্ত্রী দেবী এই স্তূপ নির্মাণের দেখাশোনা করেন।
পেছনেরটার সাথে তো পেছনেরটা মোটা।
গৌতম বুদ্ধের দেহাবশেষের উপর অর্ধ গোলাকারে এই স্তূপ নির্মিত হয়েছে। এই স্তূপ নির্মিত হয়েছে।
ও বাবা, বাবা,
হ্যাঁ, এটা ভালোভাবে ধরে রাখো। এই স্তূপ নির্মিত হয়েছে।
এ তোর ধর।
স্তূপের উপরে একটি ছত্র। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে স্তূপের চারপাশে সুন্দরভাবে অলঙ্কৃত তোরণ নির্মাণ করা হয়। অর্থাৎ এই যে তোরণ, অলঙ্কৃত যে তোরণগুলি আছে, এই যে তোরণগুলি দেখছেন, এই তোরণগুলি খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে স্তূপের চারপাশে সুন্দরভাবে অলঙ্কৃত তোরণ নির্মাণ করা হয়। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে এই তোরণগুলি নির্মাণ করা হয়। স্তূপের নিকট বেলে পাথর দ্বারা নির্মিত অশোক স্তম্ভ রয়েছে। চারটি আমরা অশোক স্তম্ভ দেখে আসলাম। এটা তোরণ নির্মাণ করা স্তূপের নিকট বেলে পাথর দ্বারা নির্মিত অশোক স্তম্ভ রয়েছে। এই স্তম্ভে ব্রাহ্মীয় শঙ্খলিপিতে খোদাই করা আছে, সেটা আমরা দেখাচ্ছি পরে। অশোক বদন অনুসারে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে পুষ্যমিত্র শুঙ্গের রাজনৈতিক উত্থানের সময় স্তূপটির অনেক অংশ বিনষ্ট করা হয়। পুষ্যমিত্র শুঙ্গের পুত্র অগ্নিমিত্র স্তূপটির পুনর্নির্মাণ করেন। পরবর্তীকালে পাথর দিয়ে স্তূপটির আয়তন দ্বিগুণ করা হয়। স্তূপের উপরিভাগকে চ্যাপ্টা করে তিনটি ছত্র স্থাপন করা হয়, উপরের অংশ যেটা। আঠারোশো বাইশে ভূপাল দরবারে প্রথম নবাব বেগম কুদসিয়া বেগম এর আমলে British political agent Herbert Maddock আর তার সহকারী ক্যাপ্টেন জনসন বড় স্তূপটি খুঁড়ে ফেলেন এবং বড় স্তূপটি খুঁড়ে ফেলেন লুকানো ধনরত্নের খোঁজে। তারা কি পেয়েছিলেন জানা যায় না, কিন্তু এতে প্রায় কিন্তু এতে প্রায় ভেঙেই পড়ে সেটি, মানে এই স্তূপটি। এরা ক্ষতি করেন দ্বিতীয় স্তূপটিও। তারপর আঠারোশো একান্ন সালে নবাব বেগম শাহজাহান বেগমের আমলে আলেকজান্ডার কানিংহাম এর মেইজি তিনটি স্তূপই আবার খোঁড়েন।
তাতে দেহাস্থি উদ্ধারের মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলেও ক্ষতি হলো প্রচুর, যা মেরামত করতে ষাট বছর পর মার্শালের কালঘাম ছুটে গিয়েছিল। তার জন্য মার্শাল এদের সমালোচনা কম করেননি। কিন্তু মার্শাল আবার গোড়াতেই অন্য এক সমস্যা তৈরি করেছিলেন। উনিশশো পাঁচ পাঁচ সালে তিনি বলে বসেন, মুসলিম চৌকিদাররা বৌদ্ধ পুরাকীর্তির রক্ষণাবেক্ষণে গুরু সম্পূর্ণ অনুপযুক্ত, এই জন্য ধনপ্রাণ মানুষ চাই। মহাবোধি সোসাইটির মাধ্যমে বৌদ্ধ চৌকিদার জোগাড় করা যেতে পারে। ইতিমধ্যেই মহাবোধি মন্দিরে হিন্দু মহন্তদের অধিকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন অনাগরিক ধর্মপাল। সেখানে মার্শালের এই মন্তব্য সরাসরি ভোপাল স্টেটের মুসলিম নবাব পরিবারের বিরুদ্ধে যায় এবং নবাব বেগম সুলতান জাহান স্বভাবতই এই মন্তব্য ভালোভাবে নেননি। পরে অবশ্য সেই নবাবী সাঁচি পুনরুদ্ধারে মার্শালের সাঁচি পুনরুদ্ধারে অবশ্য এই নবাবী সাঁচি পুনরুদ্ধারে মার্শালকে বিপুল আর্থিক সাহায্য দিচ্ছেন। বিপিন ঘোষালের লেখায় পাওয়া যায়, সংস্কারের কাজে মোট খরচ হয় পনেরো হাজার পাউন্ড, আর সাঁচি নিয়ে বই ছাপতে নবাব দেন পঁচিশ হাজার টাকা। এই টাকা না পাওয়া গেলে সরকারি উদ্যোগে এত বড় কাজটি হতো কিনা সন্দেহ। একদিকে নবাব পরিবারের ঘনিষ্ঠ, অন্যদিকে মার্শালের অন্যদিকে মার্শালের শিষ্য বিপিন বিহারীর ভূমিকা ছিল নবাবের এই মনোভাব পরিবর্তনের পিছনে। তবে বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত সাঁচির, অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এই সাঁচি স্তূপ, যা ভারতবর্ষের দুশো টাকার নোটে বিরাজমান। হতো কিনা সন্দেহ। একদিকে নবাব পরিবারের ঘনিষ্ঠ, অন্যদিকে মার্শালের শিষ্য বিপিন বিহারীর ভূমিকা ছিল নবাবের এই মনোভাবের পরিবর্তনের পিছনে। তবে বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত সাঁচির এই পুনর্জীবন প্রাপ্তির ইতিহাসে জন মার্শালের সঙ্গে বিপিন বিহারী ঘোষালেরও যেন যে অন অন্তর একটু উল্লেখযোগ্য দাবি করতেই পারে তাতে সন্দেহ নেই। বিপিন বিহারী ঘোষালেরও যে অন্তত একটু উল্লেখের দাবি করতে পারে তাতে সন্দেহ নেই। উনিশশো তেরো সালে জন হাবার্ট মার্শাল ছিলেন ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের ডিরেক্টর জেনারেল। সাঁচির প্রত্নক্ষেত্রের পিছনে মার্শালের ভূমিকাই সবচেয়ে বেশি। নিঃসন্দেহে মার্শালই সাঁচির গৌরব পুনরুদ্ধার করেন। মাটির উপরে দাঁড়িয়ে থাকা স্তূপ মন্দির ছাড়াও আশেপাশের এলাকার খনন কার্য চালিয়ে খুঁজে বার করা যাবতীয় স্থাপত্যের সংস্কার এবং ভাস্কর্যগুলি সংরক্ষণের জন্য আলাদা সংগ্রহশালা গড়ে তোলা সবই সম্পন্ন হয় তার সময়।
ভূপালের শেষ নবাব বেগম সুলতান জাহান উনিশশো নয় সালে তৈরি করেন কিং এডওয়ার্ড মিউজিয়াম। উদ্বোধন করেছিলেন বড়লাট মিন্টো। উনিশশো তেরোয় বাঙালি প্রত্নবিদ বিপিন ঘোষাল ছিলেন এই সংগ্রহশালার সুপারিনটেন্ডেন্ট দায়িত্বে। সেই সঙ্গে তিনি হামিদিয়া লাইব্রেরির প্রধান গ্রন্থাগারিকও ছিলেন। নতুন সংগ্রহশালার ক্যাটালগ তৈরি করতে চাইছেন তিনি, তার জন্য মার্শালের পরামর্শ চাইছেন। শুধু তাই নয়, ভোপাল রাজ্যের প্রত্নতত্ত্ব নিয়েও একটা বই লেখার ইচ্ছা তার। মার্শাল যেমন তাকে সেই সময় প্রকাশিত কয়েকটি ক্যাটালগ পড়ে পড়ে নিতে বলছেন, তেমন দেখে আসতে বলেছেন দেশের আর কয়েকটি সংগ্রহশালাও। ভোপালের প্রত্নতত্ত্ব দৃঢ় ভিত্তির উপরে স্থাপন করা এডওয়ার্ড মিউজিয়ামের উন্নতি ইত্যাদি জন্য পরবর্তী একাধিক চিঠিতে বিপিনবাবুকে যথেষ্ট প্রশংসা করেন মা প্রশংসা করেন মার্শাল। মার্শালের এ গাইড টু সাঁচি প্রকাশিত হয় উনিশশো আঠারোয়। সাঁচি মিউজিয়াম তৈরি তৈরি হয় উনিশশো উনিশের, আর তার ক্যাটালগ উনিশশো বাইশে। অর্থাৎ যে মিউজিয়ামটা আমরা দেখে আসলাম ওই মিউজিয়াম তৈরি হয় আর ক্যাটালগ ওই ওই মিউজিয়াম তৈরি হয় বাইশে। মিউজিয়াম তৈরির পর তার দায়িত্ব বিপিন ঘোষালই পেয়েছিলেন। জন মার্শালের সঙ্গে বিপিন ঘোষালের একটি ফটোগ্রাফ রক্ষা পেয়েছে। এটি সম্ভবত এই মিউজিয়ামেরই তোলা, কারণ মার্শালের পিছনে যে বিশাল নাগ মূর্তিটি দেখা যাচ্ছে তা আজও সাঁচি মিউজিয়ামের অন্যতম দ্রষ্টব্য। মার্শালের উনিশশো বাইশের চিঠিতে তার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। ভোপাল স্টেটে সদ্য নিজস্ব প্রত্নতত্ত্ব বিভাগ স্থাপিত হয়েছে, আর বিপিন ঘোষালই তার কর্তৃপদ দেওয়া হয়, সুপারিনটেন্ডেন্ট অফ আর্কিওলজি দেওয়া হয়েছে। নিজের পাণ্ডুলিপি তিনি তার পদের উপ পদের কথা উল্লেখ করেছেন। সাঁচি বা ভোপালের পুরাকীর্তি নিয়ে যাবৎকালে তার এই বই প্রকাশিত হয়নি, জীবন জীবনকালে তার এই বই প্রকাশিত হয়নি। উনিশশো তিরিশে মাত্র পঞ্চাশ বছর বয়সে প্রয়াত হলেন এই বাঙালি প্রত্নানুরাগী। তার দশ বছর পর তিনি তিন খণ্ডে প্রকাশ পায় মার্শালের Magnus Opus the Monuments of Sanchi. এই পর্যন্তই শেষ করলাম এই ভিডিওটি।